যাদের জন্য রোজা রাখা ফরজ এবং যাদের জন্য রোজা না রাখা উত্তম, আজকে আমরা এই দুইটা বিষয় সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ আমাদের সমাজের অনেক মানুষের ওপর রোজা রাখা ফরজ, কিন্তু তারা কি রোজা রাখে না। আবার অনেক মানুষের উপর রোজা না রাখা উত্তম, এই মানুষগুলো যদি রোজা না রাখে তাহলে এটাই তাদের জন্য উত্তম, কিন্তু তারা এই বিষয়গুলো জানে না। দেখেন, দুইটা বিষয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা এই দুইটা বিষয় সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা জেনে নেই। এক নম্বরে যাদের জন্য রোজা রাখা ফরজ, সেটি হলো প্রথম নম্বরে হলো মুসলিম। মুসলমানের ওপরে রোজা রাখা কি ফরজ। আপনি আমি যদি রোজা রাখতে চাই তাহলে অবশ্যই আপনাকে আমাকে মুসলমান হতে হবে। তাহলে হিন্দুর উপর, কোনো কাফেরের উপর, কোনো মুশরিকের উপর, যারা আল্লাহকে যারা বিশ্বাস করে না, যারা শিরকিয়াত যারা করে, এই মানুষদের উপরে কি নয়, রোজা রাখা ফরজ নয়। তাহলে রোজা রাখার এক নম্বরে শর্ত হলো যারা রোজা রাখবে তাদেরকে মুসলমান হতে হবে। দ্বিতীয় নম্বরে যাদের জন্য রোজা রাখা ফরজ সেটা হলো প্রাপ্তবয়স্ক। আপনি আমি যদি রোজা রাখতে চাই অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে প্রাপ্তবয়স্ক হতে হবে। তাহলে যারা প্রাপ্তবয়স্ক নয় এদের উপর কি নয়, রোজা ফরজ নয়। কিন্তু আমাদের সমাজে দেখা যায় অনেক শিশুরা, অনেক ছোট বাচ্চারা রোজা রাখে, তাহলে এদের রোজা কি হবে না? অবশ্যই এদের রোজা হবে। এরা রোজা রাখলে দুইটা লাভ হবে। প্রথম নম্বরে তাদের রোজা রাখার যে একটা অভ্যাস, হ্যাঁ, ছোট থেকেই তারা যদি রোজা রাখে তাহলে এই রোজা রাখার অভ্যাস তাদের মধ্যে কি হয়ে যাবে, তৈরি হয়ে যাবে। দ্বিতীয় নম্বরে এই রোজা রাখলে তাদের একটা সওয়াব হবে, যে সবটা তাদের মা বাবা পাবে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করি, আমাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে আমরা রোজা রাখতে দেই না, বলি পেটে ব্যথা হবে, হে হবে, সে হবে না। এই কাজ আমাদের কখনো করা যাবে না। তাদেরকে রোজা রাখার সুযোগ করে দিতে হবে। দেখা গেল আজকে সে দুপুর পর্যন্ত থাকতে পারলো, এরপরে দেখা গেল তারপরের দিন সে আসর পর্যন্ত থাকতে পারলো। দেখবেন 3 দিন 4 দিন পরে দেখবেন যে সে ঠিকই রমজানের রোজাটা সে রাখতেছে। তো এরকম করে আমরা কি করব, আমাদের ছোট বাচ্চাদেরকে আমরা ছোটবেলা থেকে রোজা রাখার যে একটা পদ্ধতি, রোজা রাখার যে একটা অভ্যাস, আমরা সেটা তাদের মধ্যে তৈরি করে দেবো ইনশাআল্লাহ। তাহলে রোজা কাদের ওপর ফরজ? দ্বিতীয় নম্বরে হলো প্রাপ্তবয়স্ক, যাদের উপর নামাজ ফরজ তাদের উপর রোজা ফরজ। এই কারণে আমাদের সমাজের অনেক মানুষের উপর নামাজ ফরজ, কিন্তু তারা কি তারপর নামাজ পড়ে না। অনেক মানুষের উপর রোজা রাখা ফরজ, কিন্তু তারা কি রোজা রাখে না। এই রোজা থেকে তারা বাঁচতে চায়। কীরকম অজুহাত দেয়, বলে যে হুজুর আমি না খেলে থাকতে পারি না, না খেলে গ্যাস করে, না খেলে পেট ব্যথা করে, আমি যদি রোজা রাখি তাহলে জোহরের সময় আমি ক্ষুধা যন্ত্রণায় ছটফট করি, আমাদের পেট ব্যথা করে, বিভিন্ন ধরনের কথা তারা বলে। তো এই অজুহাত দিয়ে আপনি কখনো ইসলামের একটা অন্যতম একটা মূল ভিত্তি রোজাকে আপনি কখনো ছেড়ে দিতে পারেন না। ইসলামের পাঁচটি হলো মূল ভিত্তি, তার মধ্যে অন্যতম কি একটি হলো রোজা। তো এই অজুহাতগুলো দিয়ে আপনি কখনো আল্লাহর ওই ক্রোধ থেকে, আল্লাহর ওই শাস্তি থেকে কখনো রেহাই পেতে পারেন না। আল্লাহ তাআলা বলেন আসসাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হলো আমি আল্লাহর জন্য, এর প্রতিদান আল্লাহ তাআলা নিজেই যেহেতু দিবেন, তা আপনি কেমন করে ওই রোজাকে ছেড়ে দিতে পারেন? তো ভাইগণ বন্ধুগণ আমার, দ্বিতীয় নম্বর হলো প্রাপ্তবয়স্ক মানুষের উপরে কি রোজা রাখা ফরজ। 3 নম্বর হলো জ্ঞানবান, যারা জ্ঞানী, অর্থাৎ যারা পাগল নয়, এই সমস্ত মানুষদের উপরে কি রোজা রাখা ফরজ। তাহলে যারা জ্ঞানী এদের উপরেও কি রোজা রাখা ফরজ। যারা জ্ঞানবান, যাদের মস্তিষ্ক, যাদের ব্রেইন, যাদের মাথা ভালো আছে, এই মানুষদের উপরেও কি রোজা রাখা ফরজ। কিন্তু তিন ব্যক্তির উপর থেকে আল্লাহ তাআলা কি করে নিয়েছেন? কলম উঠিয়ে নিয়েছেন। এই তিন ব্যক্তি যদি কোনো পাপ করে, কোনো অপরাধ করে, তারপর কি হয় না, তাদের কোনো গুনাহ হয় না। যেমন এক নম্বরে হলো আপনার শিশু, মানে ঘুমন্ত ব্যক্তি। যে ব্যক্তি ঘুমিয়ে থাকা অবস্থায় যদি কোনো পাপ করে, যদি কোনো গুনার কাজ করে, বা তার লুঙ্গি উপরে উঠে গেছে, তার ফরজ তরক হয়েছে, এর কারণে কি হয় না, তার কোনো গুনাহ হয় না। দ্বিতীয় নম্বর হলো শিশু। এই শিশুর উপর থেকে আল্লাহ তাআলা তার কলম উঠিয়ে নিয়েছেন। এই শিশুটা যদি কোনো পাপ করে, গুনাহ করে, এর কারণে তার কি হয় না, কোনো পাপ হয় না। এরপর তিন নম্বরে হলো পাগল। পাগল ব্যক্তি যদি কোনো গুনাহ করে, অপরাধ করে, এরও কি হয় না, কোনো গুনাহ হয় না। আল্লাহ তাআলা এর উপর থেকে কি করেছেন? কলম উঠিয়ে নিয়েছেন। তাহলে তিন ব্যক্তির উপর রোজা রাখা, যাদেরকে রোজা রাখতে হবে, এক নম্বর হলো মুসলমান, দ্বিতীয় নম্বর প্রাপ্তবয়স্ক, তিন নম্বর হলো কি জ্ঞানবান। এরপরে যাদের জন্য রোজা না রাখা উত্তম, যাদের জন্য রোজা না রাখা ভালো, এটা আল্লাহ তাআলা তাদের জন্য এটা সহজ করে দিয়েছেন রোজা না রাখা। কেন তাদের জন্য রোজা না রাখা উত্তম করে দিয়েছেন, তাদের জন্য কেন আল্লাহ তাআলা রমজানের রোজাগুলো সহজ করে দিয়েছেন, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এক নম্বরে হলো অসুস্থ ব্যক্তি। ওয়াইন কুনতুম মারদা আও আলা সাফার, আল্লাহ তাআলা বললেন যদি তোমরা অসুস্থ যদি হও, হ্যাঁ, এই অসুস্থ ব্যক্তির উপরে আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? রোজা রাখা সহজ করে দিয়েছেন। অর্থাৎ এই মানুষটা, অসুস্থ মানুষটা চাইলে সে রমজানের রোজা রাখতে পারে, নতুবা সে কি করতে পারে, পরবর্তীতে এই রমজানের রোজা কাজা করতে পারে, অথবা কি এর কাফফারা আদায় করতে পারে। তাহলে এক নম্বরে হলো অসুস্থ মানুষের জন্য ডাক্তার বলেছে তার রোজা রাখা যাবে না, তাকে ওষুধ খেতেই হবে, নতুবা সে দ্রুত সে মৃত্যুর দিকে চলে যাবে। এই কারণে অসুস্থ ব্যক্তি যদি চায় যে না আমি রোজা না রাখবো, তাহলে সে কি না রাখতে পারে। দ্বিতীয় নম্বরে হলো মুসাফির আও আলা সাফার, যদি কোনো মানুষ যদি মুসাফির সফররত অবস্থায় যদি থাকে, আল্লাহ তাআলা বলেন তাহলে এই মুসাফির চাইলেই সে রোজা রাখতে পারে, অথবা সে যদি চায় যে না আমি রোজা রাখবো না, তাহলে কি সে রোজা না রাখতে পারে, এটা তার এখতিয়ার। কিন্তু পরবর্তীতে এই রোজার কি করে নিতে হবে, কাজা আদায় করে নিতে হবে। তিন নম্বরে হলো হায়েজ, যে মহিলার হায়েজ হয়েছে, প্রতি মাসে মহিলাদের যে রক্ত সামনের দরজা দিয়ে আসে, এই যে হায়েজ যে হয়, এই হায়েজ যখনই হয়ে যাবে তখন কি আর মহিলারা রোজা রাখতে পারবে না। কিন্তু পরবর্তীতে এই রোজাগুলোর তাদেরকে কি আবার কাজা আদায় করে নিতে হবে। এরপরে হলো নেফাস, অর্থাৎ মহিলাদের বাচ্চা হওয়ার পরে যে সামনের রাস্তা দিয়ে যে রক্তটা আসে, এটাকে বলা হয় নেফাস। এই নেফাস যখন মহিলাদের চলবে তখন কি মহিলারা রোজা রাখতে পারবে না, কিন্তু যে কয়দিন তারা রোজা রাখবে না, এই রোজাগুলো পরবর্তী দিনে তাদেরকে কাজা আদায় করতে হবে। এরপরে হলো যে মানুষের ওপর রোজা না রাখা উত্তম, সেটি হলো দুর্বল।
হ্যাঁ, একদম দুর্বল, ক্ষীণ, একদম চিকন, মানে যার চলার মতো অবস্থা নাই, এরকম দুর্বল মানুষের উপরে রোজা না রাখাই কি উত্তম। এই মানুষটা চাইলে কি রোজা না রাখবে। এরপরে হলো স্থায়ী অসুস্থ, যে মানুষটা দীর্ঘদিন যাবত অসুস্থ, এই মানুষটা যদি চায় যে না আমি রোজা রাখবো না, তাহলে তার জন্য রোজা না রাখাই কি উত্তম। তাহলে সে রোজা রাখবে না, সে রোজা রাখবে না, স্থায়ী অসুস্থ ব্যক্তি। এরপর হলো গর্ভবতী মহিলা, যে মহিলা আপনার সন্তান সম্ভাবনা, এরকম মহিলার জন্য রোজা না রাখাই কি উত্তম। রোজা রাখলে দেখা যাবে তার পেটের বাচ্চা পুষ্টি পাবে না, তার পেটের বাচ্চাটা আপনার অসুস্থ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। এরকম অবস্থায় এই গর্ভবতী মহিলা যদি চায় যে না আমি রোজা রাখবো না, তাহলে সে কি রোজা রাখবে না। এটাই রোজা না রাখাই কি তার জন্য উত্তম। এরপরে হলো দুগ্ধ দানকারী নারী, যে মহিলার ছোট বাচ্চা রয়েছে, দুধের শিশু রয়েছে, এই মহিলা যদি রোজা রাখে তাহলে দিনের পর দিন তার বুকের দুধ শুকিয়ে যাবে। এই মহিলার জন্য রোজা রাখার থেকে রোজা না রাখাই কি সব থেকে ভালো। পরবর্তীতে সে কি করে নেবে, এই রোজাগুলোর কাজা বা কাফফারা আদায় করে নেবে। তাহলে গর্ভবতী মহিলা এবং দুগ্ধদানকারী মহিলা, আমাদের সমাজে দেখা যায় অনেক এরকম মহিলা রয়েছে যারা তারপরেও কি রোজা রাখে, কিন্তু এই মহিলাদের জন্য রোজা না রাখাই কি সব থেকে উত্তম। পরবর্তী মাসগুলোতে এই মহিলাগুলো রোজার কি করে নেবে, কাজা কাফফারা আদায় করে নেবে। তা সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে এই মানুষগুলোর জন্য রোজা না রাখাই কি সব থেকে উত্তম। এক নম্বর হলো অসুস্থ ব্যক্তি, দ্বিতীয় নম্বর হলো মুসাফির ব্যক্তি, তিন নম্বর হলো হায়েসওয়ালা মহিলা, চার নম্বরে হলো নিফাসওয়ালা মহিলা, এরপর পাঁচ নম্বর হলো দুর্বল ব্যক্তি, ছয় নম্বরে হলো স্থায়ী অসুস্থ ব্যক্তি, সাত নম্বরে হলো গর্ভবতী মহিলা এবং আট নম্বরে হলো দুগ্ধ দানকারী মহিলা। এই মহিলাদের জন্য রোজা রাখার থেকে না রাখাই কি সব থেকে উত্তম। এবং তিন প্রকার ব্যক্তির জন্য রোজা রাখতেই হবে, তাদের জন্য রোজা রাখা ফরজ, সেটি হলো মুসলমান ব্যক্তি, যে মুসলমান তার জন্য রোজা রাখতেই হবে। দ্বিতীয় নম্বর হলো প্রাপ্তবয়স্ক, তাকে রোজা রাখতেই হবে। আর তিন নম্বরে হলো জ্ঞানবান, যার জ্ঞান রয়েছে এই মানুষটার জন্য রোজা অবশ্যই রাখতে হবে।